হ্যালো বন্ধুরা, চলো আজকে Deviation Percentage মেথডের মানে Percentage deviation মেথডের পার্ট টু অঙ্কগুলো দেখে নিই। তো অঙ্কগুলো দেখো, প্রথমটা কি বলেছে? প্রথমটি বলেছে যে একটি স্কুলে, হুম দেখো প্রথমটা বলেছে যে একটি স্কুলে মেয়েদের সংখ্যা ছেলেদের তুলনায় দ্বিগুণ। আচ্ছা, মেয়েদের সংখ্যা যদি এক হয় তাহলে ছেলেদের সংখ্যা দুই হবে, তাই তো? যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট মেয়ে এবং তিরিশ পার্সেন্ট ছেলে পিকনিকে যাবার জন্য রাজি হয় তাহলে কত শতাংশ ছেলে মেয়ে যেতে চায় না? আচ্ছা, এখানে বলেছে পিকনিকে যাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট মেয়ে আর তিরিশ পার্সেন্ট ছেলে, কিন্তু যাবে না চেয়েছে। তো আমরা দেখে নেই, বলেছে মেল আর ফিমেল, মেলের তুলনায় বলেছে মেয়েদের তুলনায় একটি স্কুলে মেয়েদের সংখ্যা ছেলেদের তুলনায় দ্বিগুণ। আচ্ছা, মেয়েরা তার মানে দুই হলে ছেলেরা এক হবে। হ্যাঁ, সরি বন্ধুরা, একটু ডিস্টার্ব হয়ে গেল। যাই হোক, বলেছে মেয়েদের মেয়েরা যদি দুই হয় তাহলে ছেলেরা এক হবে। তার মধ্যে বলেছে পঁয়তাল্লিশ পার্সেন্ট মেয়ে পিকনিকে যাবে, কিন্তু আমাদের অ্যান্সার চেয়েছে কি যেতে চায় না, তার মানে কত পার্সেন্ট মেয়ে পিকনিকে যাবে না? একশো থেকে পঁয়তাল্লিশ মাইনাস মানে পঞ্চান্ন পার্সেন্ট মেয়ে যাবে না, আর থার্টি পার্সেন্ট ছেলে যাবে, তার মানে সেভেন্টি পার্সেন্ট ছেলে যাবে না, তাই তো? এই যে এইটার ই করো, গুণ করো, তার মানে সত্তর আর এদিকে যোগ পঞ্চান্ন ডবল একশো দশ, তার মানে টোটাল একশো আশি জন ছেলে মেয়ে যাবে না, ঠিক আছে? একশো আশি জন ছেলে মেয়ে যাবে না। আর আমাদের কত এখানে? তিন, তিন দিয়ে ভাগ কাটাকুটি করলে ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট হবে অ্যান্সার, ঠিক আছে? তো যারা আগে ক্লাসটা দেখোনি তারা অবশ্যই আগে দেখে নেবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না এই অঙ্কটা কিভাবে এত শর্টে হয়ে গেল বা ষাট পার্সেন্ট আসলো, ঠিক আছে? তো চলো সাত নম্বর কি বলেছে দেখে নাও। সাত নম্বর বলেছে একটি পরিবারে চাল, তেল, গম এর ওপর খরচের অনুপাত আট is to এগারো is to ছয়। যদি সেই বস্তুর দাম দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পায় তাহলে মোট খরচের Percentage কত হবে? দেখো এসএসসি জিডির অঙ্ক দু হাজার তেইশ সালের, ঠিক আছে? বলেছে মোটের ওপর খরচ কত হবে। হুম সাত দাগ কী বলেছে? চাল মানে রাইস, অয়েল আর উইট গম, ঠিক আছে? এর উপরে খরচ বলেছে, মানে এটা খরচের রেশিও কত? Eight is to eleven is to six, তার মানে এর খরচ দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে বলেছে ওভারঅল কত খরচ বাড়বে। তো আটের সাথে দশ গুণ করো আশি, এটার সাথে গুণ করা হচ্ছে এগারোর সাথে কুড়ি গুণ করলে হচ্ছে দুশো কুড়ি, আর ছয়ের সাথে গুণ করলে হচ্ছে একশো আশি। তো এবার যোগ করলে হচ্ছে কত চারশো আশি, চারশো আশি বাই ছয় যোগ আট চোদ্দো যোগ এগারো কত হয়, চোদ্দো আর এগারো পঁচিশ, মানে পঁচিশ দিয়ে আমরা যদি কাটি পাঁচ দিয়ে কাটা হচ্ছে ছিয়ানব্বই, আর থাকছে পাঁচ, আবার পাঁচ দিয়ে কাটলে কত হচ্ছে উনিশ পয়েন্ট হ্যাঁ উনিশ পয়েন্ট দুই পার্সেন্ট। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে, উনিশ পয়েন্ট দুই পার্সেন্ট। সাত দাগ, দেখো কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যদি ওই পার্ট ওয়ান দেখে না দেখে থাকো তাহলে অবশ্যই দেখবা, না হলে বুঝতে পারবে না কিন্তু যে কেন গুণ করছি, ঠিক আছে। চলো আট, আট দাগ বলেছে একটি স্কুলে আঠাশশো শিক্ষার্থী আছে, তো এটার আমাদের কোনো দরকার নেই, যার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট পড়ুয়া একটি খেলায় অংশগ্রহণ করে। আচ্ছা, মানে পঁচাত্তর পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? পঁচাত্তর পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে তিন বাই চার। কীভাবে? পঁচাত্তর Percentage উঠে গেলে বাই একশো, কাটাকুটি যদি পঁচিশ দিয়ে করি তাহলে তিন পঁচিশে পঁচাত্তর আর চার পঁচিশে একশো, তো তিন বাই চার। তার মানে বলেছে একটি স্কুল আছে যেখানে চার চার জনের মধ্যে, যে স্কুলে চার জনের মধ্যে তিন জনাই খেলায় অংশগ্রহণ করছে। আচ্ছা, তারপরে কি বলেছে, অংশগ্রহণ করা হয় বিদ্যার্থীর মধ্যে, মানে ওই চার জনা তিন জনের মধ্যে বা পঁচাত্তর পার্সেন্ট ছেলে মেয়ের মধ্যে ষাট পার্সেন্ট ছেলে। আচ্ছা, পঁচাত্তর পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট ছেলে, মানে পঁচাত্তর পার্সেন্টের সাত ষাট পার্সেন্ট, ঠিক আছে, যার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট ছেলে এবং পঁচিশ পার্সেন্ট মেয়ে ফাইনাল ফাইনাল রাউন্ডের জন্য কোয়ালিফাই হয়। আচ্ছা, তার মানে এই ষাট পার্সেন্টের মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট ছেলে ফাইনাল রাউন্ডে গিয়েছে আর চল্লিশ পার্সেন্টের মধ্যে পঁচিশ পার্সেন্ট মেয়ে ফাইনাল রাউন্ডে গিয়েছে। বলেছে তাহলে সম্পূর্ণ স্কুলে কত শতাংশ ছেলে মেয়ে ফাইনাল রাউন্ডে উত্তীর্ণ হয়েছে। আমাদের কিন্তু সম্পূর্ণ স্কুল বলেছে, আর আমরা এখানে ওইটা বের করছিলাম পঁচাত্তর পার্সেন্টের হিসাবে। চলো অঙ্কটা করা যাক, নাহলে এটা মানে কথার জালে ফাঁসিয়ে নেবে অনেক না পাতালে। চলো পঁচাত্তর পার্সেন্টকে আমরা একশো ধরে নিলাম, ঠিক আছে, কিছুক্ষণের জন্য, পরে আমরা পুরো সম্পূর্ণ স্কুলের জন্য চারটা আবার নিয়ে নেবো বা একশো নিয়ে নেবো। বলেছে ষাট পার্সেন্ট মেল আর ফিমেল, পঁচাত্তর পার্সেন্টের ষাট পার্সেন্ট, আমি ষাট পার্সেন্টই লিখলাম, আর বাদ বাকি থাকছে চল্লিশ পার্সেন্ট। কাটাকুটি করো থ্রি is to two, মানে মেল তিনজন ফিমেল দুজন, ওকে। তারপরে যার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট ছেলে উত্তীর্ণ হয়, আচ্ছা তিনের পঁয়ত্রিশ পার্সেন্ট খেলায় পাশ করেছে আর পঁচিশ পার্সেন্ট মেয়ে পাশ করেছে, পঁচিশ পার্সেন্ট মেয়ে পাশ করেছে। তাহলে ফাইনাল রাউন্ডে কত ছেলে মেয়ে এই পঁচাত্তর পার্সেন্টের মধ্যে পাশ করেছে? এটা তো পঁচাত্তর পার্সেন্টের মান, আমরা তো একশো পার্সেন্টের মান এখনও বের করিনি, দেখি একশো পার্সেন্টের মান পরে বের করছি। তো তিন পঁয়ত্রিশে কত? একশো পাঁচ, আর পঁচিশ দুগুণে পঞ্চাশ যোগ পঞ্চাশ বাই কত পাঁচ, তার মানে হচ্ছে কত একশো পঞ্চান্ন।
বাই পাঁচ, কাটাকুটি করলে হচ্ছে একত্রিশ। তার মানে একত্রিশ পার্সেন্ট, এই পঁচাত্তরের একত্রিশ পার্সেন্ট ছেলে মেয়ে টোটাল মানে স্কুলের ফাইনাল রাউন্ডে পাশ করে গেছে খেলায়, যেই খেলাতে ও পার্টিসিপেট করেছিল তারা, ঠিক আছে। তার মধ্যে একত্রিশ পার্সেন্ট ছেলে মেয়ে পাশ করে গেছে, পঁচাত্তর পার্সেন্টের একত্রিশ পার্সেন্ট পাশ করেছে। তাহলে আমাদের একশো পার্সেন্টের মান বের করতে হবে। তার মানে একত্রিশ পার্সেন্ট পাশ করেছে পঁচাত্তর পার্সেন্টে, তাহলে বাই একশো পার্সেন্টের মান মানে চার দিয়ে ভাগ তিন, তিনের মান হলো গুণ, কেননা তিন পঁচাত্তর পার্সেন্টের মান বাই চার, তাহলে আমাদের একশো পার্সেন্টের মান বেরিয়ে আসবে। তো কত ত্রান নাইনটি থ্রি, তিন দিয়ে গুণ করলে বাই চার কত হবে, চার দুগুণে আট, আর হচ্ছে হাতে থাকছে কত এক, বারো, তিন চারই বারো, এক বাই চার, হাতে এক থাকলে তার মানে তেইশ পূর্ণ একের চার, এটা আমাদের অ্যান্সার অপশান বি, ঠিক আছে, তেইশ পূর্ণ একের চার। তারপরে দেখো নয় দাগের অঙ্ক, এটা যেমন কথা দিয়েছিলাম যে খাতা পেন ছাড়া করাবো, ঠিক আছে, SSC CGL দু হাজার তেইশের অঙ্ক। চলো এটা কি বলেছে দেখো, একজন পরীক্ষার্থী, অবশ্যই নিজেরা ট্রাই করো আগে, তারপরে দেখো কত শর্টে হয়। একজন পরীক্ষার্থী তিনটি পেপারে পরীক্ষা দেবে, পেপার এ বি সি, মানে পেপারের নামগুলো এ হলো বি সি। সেই বিদ্যার্থী পেপার এতে পঁচাত্তর পার্সেন্ট নাম্বার পেয়েছে, ওকে, পেপার এতে পঁচাত্তর পার্সেন্ট, পেপার বিতে আশি পার্সেন্ট নাম্বার পেয়েছে এবং পেপার সিতে ষাট পার্সেন্ট নম্বর পেয়েছে। তাহলে সেই পেপারগুলির ওয়েটেজ, মানে সেই পেপারগুলির আমরা যেরকম আগে ওয়েটেজ বলতে কি, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের, যখন আমরা মানে কলেজে কলেজে এখন আমরা কলেজে পড়ি, ঠিক আছে, আর যখন আমরা একদম ছোট ছিলাম তখনটায় আমাদের যেমন শারীরিক শিক্ষা কলা শিক্ষা হতো না, সেখানে আমাদের নম্বর দিত সেমন, বা স্কুলে যেমন প্রজেক্ট দিত, প্রজেক্টে যেমন ওয়েটেজ ফিক্স করা থাকতো না, যে যদি আমাদের লিখে নব্বই পেতে হবে এবং প্রজেক্টে দশ, মানে পরীক্ষা আর কি পেতে হবে না, লিখে নব্বই নব্বই মার্কে পরীক্ষা হতো আর প্রজেক্টে দশ মার্ক দিত। তো সেটার এই যে নব্বই মার্কে পরীক্ষা আর লিখিত পরীক্ষা, তার প্রজেক্টে দশ মার্ক দিত, যেটা আমরা বাড়ি থেকে করে নিয়ে গিয়ে স্কুলে জমা দিতাম, ঠিক আছে। তো তার মানে এদের ওয়েটেজ কত পেপারে নাইন is to ten, তো এটাকেই বলে ওয়েটেজ, ঠিক আছে। এই দুটো মিলিয়ে একশো পার্সেন্ট হয়ে যাবে, তো একে ওয়েটেজ বলছে। তো পেপার এর ওয়েটেজ কত চল্লিশ পার্সেন্ট, পেপার বির ওয়েটেজ বলেছে পঞ্চাশ পার্সেন্ট, আর পেপার সির ওয়েটেজ দশ পার্সেন্ট। তাহলে সেই পরীক্ষা দ্বারা প্রাপ্ত নম্বর কত হবে যখন সমস্ত পেপারগুলিতে একসাথে মিশিয়ে নম্বর দেওয়া হবে। আচ্ছা, ওভারঅল Percentage চেয়েছে, তার মানে আমাদের সেম Deviation মেথডে হয়ে যাবে। তো বলেছে পেপার এতে দেখো পঁচাত্তর পার্সেন্ট, তার মানে এটা যদি আমরা কাটাকুটি করি, এটার আমাদের বেস ভ্যালুর কোনো লাগে না, ঠিক আছে, বেস ভ্যালু আমরা ফ্র্যাকশনে ভেঙে নিই কেন রেশিওতে। তো পঁচাত্তরের সাথে চার গুণ মানে কত দেড়শো, চার পঁচাত্তরে দেড়শো যোগ বি আশি পার্সেন্ট, আশির সাথে পাঁচ গুণ কত চার পঁচাত্তরে তিনশো, সরি দেড়শো না, চার পঁচাত্তরে তিনশো, আর আশি পার্সেন্ট পাঁচ, মানে যেটা ওয়েটেজ পাঁচ আছে সেটা আশি পার্সেন্ট, মানে বির আশি পার্সেন্ট পেতে হবে। তো এই তিনশো যোগ পাঁচ আশি কত, চারশো, তিনশো, চারশো, সাতশো। আর থাকছে পেপার সি, ষাট পার্সেন্ট নম্বর পাবে পেপার সিতে, তো ষাট, তার মানে ষাট অক্ষে ষাট, তার মানে তিনশো যোগ চারশো, সাতশো যোগ ষাট কত হয়, সাতশো ষাট। আর কটা পেপার, চার পাঁচ আর দশ, ওয়েটেজ চার যোগ পাঁচ নয় আর একে দশ, তার মানে সাতশো ষাট বাই দশ, কাটাকুটি করলে কত হবে, ছিয়াত্তর পার্সেন্ট। দেখো আমাদের অপশান বিতে আছে ছিয়াত্তর পার্সেন্ট। চলো যারা বোঝোনি তাদের জন্য একবার করে দিই, ঠিক আছে। Paper A B C, paper A, paper B R paper C, এদের ওয়েটেজ বলে দিয়েছে four is to five is to ten, বা আমি একবারে ফ্র্যাকশনে লিখে দিলাম, জিরো জিরো দিয়ে দিতে পারো, কেটে যাবে, কোনো সমস্যা নেই। তারপরে এতে পেয়েছে পঁচাত্তর পার্সেন্ট, বিতে পেয়েছে আশি পার্সেন্ট আর সিতে পেয়েছে ষাট পার্সেন্ট। তো ওভারঅল Percentage বের করে নাও, চার পঁচাত্তরে তিনশো যোগ পাঁচ আশিতে আট চারশো যোগ ষাট অক্ষে ষাট, তার মানে হচ্ছে সাতশো ষাট বাই কটা, চার যোগ পাঁচ নয় যোগ এক দশ, দশ কাটাকুটি করে ছিয়াত্তর পার্সেন্ট, অর্থাৎ অ্যান্সার হবে ছিয়াত্তর পার্সেন্ট। ব্যাস আজকের ভিডিওতে এইটুকুই। অবশ্যই যারা ফার্স্ট পার্ট দেখোনি ফার্স্ট পার্ট দেখে নেবে, নাহলে এই ভিডিওর কিছু বুঝবে না, ঠিক আছে। তো thank you.